পাকিস্তানি
পাকিস্তানি গ্যালাক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা, নিচের প্যানেলের কাজ, পুরো বডিতে ভরপুর কাজ, গলাতে একদম ইউনিক ডিজাইন থাকবে স্টোনের মধ্যে, স্যালোরে থাকবে ভরপুর কাজ, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে,
ভরপুর কাজ থাকবে। কাজটা কি গর্জিয়াস, আর ফুল বডির মধ্যে কি একটা কাজ করা দেখতেছেন, প্যানেলেও কাজ করা
একদম গর্জিয়াস কাজ, নিচের প্যানেলের কাজ, গলাতে দেখেন একদম সব ইউনিক ডিজাইন। ইন্ডিয়ান জেমিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলের কাজ, পুরো বডিতে কাজ, গলাতে কাজ এবং হাতাতে কাজ করা হবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে সাবরি কালেকশন, চমৎকার গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলের কাজ, পুরো বডিতে কাজ, গলাতে কাজ এবং হাতাতে কাজ করা হবে।
একদম। জি জি, হাতায় সহ কাজ করা।
চমৎকার ডিজাইনের মধ্যে পুরো বডিতে সুতার কাজ প্লাস স্টোনের কাজ করা হবে এগুলো।
জি জি, এই কাজটা হইতেছে বিবেকের,
একদম গর্জিয়াস কালারফুল সিকোয়েন্সের কাজ করা প্লাস সুতা দিয়ে ডিজাইন করা থাকবে। ডিজিটাল মার্শালের মধ্যে নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্ক সিকোয়েন্সের ডিজাইন হাতাতে প্লাস অনেক সুন্দর নিচের প্যানেলে কাজ হবে। মার্শাল বাটিকের মধ্যে গর্জিয়াস কালারফুল, নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে। পাকিজা মমটেক্স একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, গর্জিয়াস কাজ করা থাকবে, একদম মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা, একদম সব ইউনিক ডিজাইন, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
দাম পিওর সুতির মধ্যে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গর্জিয়াস থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে যা দেখামো সব থ্রি পিস দেখামো, শাড়ি কালেকশন আছে, শাড়ি যারা নিতে চান তারা ভিডিও করে দেখে নিতে পারবেন। আর আজকে শুধু থ্রি পিসের কালেকশন দেখানো হবে, আপনার যেগুলো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠানোর পরে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে সরাসরি আপনাদের সব ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে সেখানে একটু বলে দেন।
ঠিকানা রয়েছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, আমাদের দোকান আপনার শেখাচর বাবুরহাটের পাশে মাধবদী নতুন বাস স্ট্যান্ড। শোরুমের নাম গ্রামীণ শাড়ি বিতান।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় মিনিমাম কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন 10 পিস নিতে হবে, ওই ক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার মাল হাতে পাওয়ার পর দিয়ে নেবেন। আর 510 টাকা অ্যাডভান্স করবে আপনি 50,000 1 লাখ টাকার মালও নিতে পারবেন ইনশাল্লাহ।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই?
যে কোনো সময় যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমাদের যা আছে সব ইনটেক ফ্রেশ মাল, প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি থাকবে 100%।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আমরা আপনাদের কারচুপির মধ্যে দেখাই দিই কাজ করা। এই যে দেখেন,
ব্লক প্রিন্টের মধ্যে কারচুপি কাজের মধ্যে একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন থাকবে নিচের প্যানেলে প্লাস গলাতে।
জি জি, এটা আপনার 4 পিস থাকবে, হাতার কাপড় একটা দেওয়া থাকবে, এই যে সালোয়ারের কাপড়টা, তারপরে এই যে হাতার কাপড়টা, আর ওড়না থাকবে একদম ফ্রি সাইজের।
2.5 হাত বহরের মধ্যে, আর দুই সাইডে টাসেল করা থাকবে।
এই দেখেন ওনারা দেখেন 2.5 হাত পানা পুরা 5 হাত এবং পুরা ওনাতে আপনার দুই মাথায় টার্সেল করা থাকবে।
জি জি, পুরো ওড়নার মধ্যে ব্লক প্রিন্টের আর দুই সাইডে টাসেল করা থাকবে। আর আজকে এটা রেট দিচ্ছি মাত্র 310 টাকা করে। পাকিজার কাপড় এগুলো একদম ফ্রি সাইজের মধ্যে,
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট। যারা সুতি কাপড়ের মধ্যে প্রিন্ট চান একদম কালারফুল ড্রেস হবে, রং কালার গ্যারান্টি থাকবে।
রং কস 100% গ্যারান্টি, প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি থাকবে, একটা মালের রং যাবে না। এই যে সালোয়ারের কাপড় একদম ফ্রি সাইজের মধ্যে। আর আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র 370 টাকা করে।
মাত্র 370 টাকায় ভাই এগুলো।
জি জি, মাত্র 370 টাকা করে। আমাদের এখানে যত পিস যতটা মালে দেখাবো প্রত্যেকটা কালেকশনের মধ্যে 4টা 6টা করে কালার অ্যাভেলেবেল আছে। তারপরে আমরা দেখাই দিই তাঁতের মধ্যে শীতের একটা কালেকশন, সব সময় চলে এটা।
তাঁতের থ্রি পিস সুতা দিয়ে ডিজাইন করা থাকবে এগুলো।
জি, তাঁতের থ্রি পিস, সুতা দিয়ে ডিজাইন করা থাকবে, এক মালের তে একটুও রং যাবো না, কষও যাবো না এইসব মালের তে। আর এই যে সালোয়ারটা, সালোয়ারের মধ্যেও কিন্তু সুতা দিয়ে কাজ করা, আর ওড়না দুই সাইডে টাসেল করা, একদম ফ্রি সাইজের একটা ওড়না, বডির সাথে ম্যাচিং করা, নামাজি একটা ওড়না, মাত্র 190 টাকা করে।
জামা ওনা সালোয়ার ম্যাচিং করা থাকবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 190 টাকা থ্রি পিস ভাই।
মাত্র 190 টাকা করে থ্রি পিস, 10 পিস মাত্র 1900 টাকায়।
10 পিস মাত্র 1900 টাকা, মানে 190 টাকা থ্রি পিস।
জি জি, 10, জি জি, 190 টাকা করে থ্রি পিস, মাত্র 10 পিস 1900 টাকায়।
আজকের বিগ অফার এটা ভাই।
বিগ অফার প্রত্যেকটা মালের মধ্যে। আমাদের এখানে যা দেখাবো প্রত্যেকটা মালের মধ্যে দেখাবো। সামনে যেহেতু ঈদ কালেকশনের মধ্যে আরো অনেক গর্জিয়াস গর্জিয়াস কালেকশন দেখাবো, ধৈর্য ধারণ করে একটি ভিডিওটা দেখেন।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে সাবরি কালেকশন,
জি জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে আপনাদের ওড়নাটা একদম ফ্রি সাইজের, 2.5 হাত বহরের 5 হাতের একটা নামাজি ওড়না, ওড়নার মধ্যে আরি কাজ করা।
একদম বডির সাথে ম্যাচিং করা ডিজিটাল প্রিন্ট প্লাস পুরো বডিতে আপনার আরি কাজ,
জি জি, এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। ভিডিও কল দিয়ে একটু সময় দিয়ে দেখে অর্ডার করতে পারবেন। যেহেতু একটা শর্ট ভিডিও করতেছি, এখানে তো আর এত মাল দেখানো সম্ভব না। এই আপনার এখানে কালেকশন দেখাই দিতে স্ক্রিনশট দিয়ে পাঠানোর পরে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। আর এটার রেট দিচ্ছি মাত্র 350 টাকা করে কাজ করার মধ্যে।
ক্যাটালগ ডিজাইন এগুলো
জি জি, ক্যাটালগ প্লাস পলি করা থাকবে প্রত্যেকটা মালের মধ্যে। এই যে দেখেন,
গর্জিয়াস কাজ করা হবে, সব ঈদ কালেকশন। নিচের প্যানেলে অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ প্লাস গলাতে কাজ হবে,
জি জি, গলায় কাজ, প্যানেলে কাজ, ফুল বডির মধ্যে কাজ করা। আর এই যে সালোয়ারটা, আর ওড়নার মধ্যেও কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, একদম ফ্রি সাইজের একটা ওড়না, 2.5 হাত বহরের 5 হাতের একটা নামাজি ওড়না, ফুল ওড়নার মধ্যে।
পুরো ওড়নাতে কাজ হবে এটা।
আর আজকে এটা প্রাইস দিচ্ছে মাত্র 390 টাকা করে।
মাত্র 390।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 6টা করে কালার আছে, colour design available, intact fresh মাল, এগুলো সব সেটিং মাল। এই যে দেখেন বুটিক্সের মধ্যে
বুটিক্সের মধ্যে একদম গর্জিয়াস কালারফুল, নিচের প্যানেলে অনেক সুন্দর করে একটা টার্সেল দেওয়া থাকবে,
ফুল বডির মধ্যে প্রিন্ট করা। এই যে সালোয়ারের কাপড়, আর এই যে ওড়নাটা, ওড়নার মধ্যেও কিন্তু টার্সেল করা আছে। ওড়নাটা একদম ফ্রি সাইজের, 2.5 হাত বহরের 5 হাতের একটা নামাজি ওড়না।
জামা এবং ওড়না দুটো ম্যাচিং করা থাকবে।
জি জি, ম্যাচিং করা মাল। এটার মধ্যে এই ডিজাইনটার মধ্যে 4টা কালার, এই ডিজাইনটার মধ্যে 4টা কালার, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে।
দেখেন ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা থাকবে।
এই যে আরো একটা ডিজাইন দেখাই দেই, ডিজাইন অনেক ডিজাইন আছে।
দাম
আর আজকে এটার প্রাইস দিচ্ছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
জি জি, মাত্র 350 টাকা করে। যে এটা আরেকটা ডিজাইন,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব গর্জিয়াস কালার,
প্রত্যেকটা ডিজাইনই গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন আর কালার। এই যে আপনার নিচে প্যানেলে কাজ করা আছে, ফুল বডির মধ্যে প্রিন্ট করা, পিওর সুতি সালোয়ার 2.5 গজের। আর এই যে ওড়নাটা, ওড়নাটা থাকছে 2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের মধ্যে।
সব ম্যাচিং থাকবে।
সব ম্যাচিং মাল, সব সেটিং ইনটেক ফ্রেশ মাল। এই যে দেখেন,
একদম বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না,
জি জি, আড়াই হাত পানা, পুরো 5 হাত নামাজি ওড়না। এটা প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা করে। হোয়াইট গোল্ডের মধ্যে, ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের ক্যাটালগ প্লাস পলি করা থাকবে।
সব ক্যাটালগ ডিজাইন,
এই যে দেখেন ডিজাইনটা একদম,
চমৎকার গর্জিয়াস কাজ করা হবে। নিচের প্যানেলে কাজ, পুরো বডিতে কাজ, গলাতে কাজ এবং হাতাতে কাজ করা হবে।
জি জি, হাতায় সহ কাজ করা। আর এই যে সালোয়ারের কাপড় ইন্ডিয়ান 4 পিস।
ইন্ডিয়ান 4 পিস,
আর এই যে ওড়নাটা দেখেন,
কাপড়গুলো কিন্তু এগুলো সফট হবে, এগুলো ইনারের কাপড়, সেলারের কাপড়,
এই যে দেখেন ওড়নাটা, ওড়নার মধ্যে কিন্তু কাজ করা আছে।
একদম ভরপুর কাজ করা থাকবে জামা এবং ওড়না।
আড়াই হাত বহরের ওড়না, একদম ফ্রি সাইজের মধ্যে। ধামাকা অফার দিয়ে দিব আজকে মাত্র, এটা রেট দিচ্ছি মাত্র 550 টাকা করে জর্জেটের মধ্যে। আরো অনেক গর্জিয়াস মাল দেখাই দিব, সালোয়ার কাজ সহ আছে এগুলোর মধ্যে, মালের অভাব নাই।
কাজগুলো দেখেন, পুরা বডিতে আপনার ভরপুর কাজ করা, নিচের প্যানেলে কাজ, হাতাতে কাজ, একদম সব গর্জিয়াস,
যার যত, এই যে সালোয়ার সহ কাজ করা, জি জি, সালোয়ার সহ কাজ করা থাকবে।
সেলার সহ কাজ করা হবে এগুলো।
এগুলো কিন্তু সব ইনটেক ফ্রেশ সেটিং মাল, প্রত্যেকটা মালের মধ্যে 6টা করে কালার আছে।
এই দেখেন ওড়নাটা দেখেন,
এই যে দেখেন ওড়নাটা একদম বিশাল বড় একটা ওড়না, একদম ফ্রি সাইজের মধ্যে, একদম ফ্রি সাইজের মধ্যে বিশাল বড় একটা ওড়না।
ওড়না দুই সাইডে বোরিং কাটওয়ার্কের ডিজাইন,
আর আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা করে।
মাত্র 700 টাকায় ভাই এগুলো।
জি জি, মাত্র 700 টাকা করে। এই যে দেখেন ডিজাইনটা,
ভাইরাল ডিজাইন, সাদা বাহারের মধ্যে একদম গর্জিয়াস কাজ হবে। নিচের প্যানেলের কাজ, পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের ডিজাইন থাকবে।
গর্জিয়াস একটা কাজ করা, জি জি, ফুল বডির মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে সালোয়ার কাপড়টা থাকছে টমেটোর কাপড়ের। আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা থাকছে আড়াই হাত বহরের 5 হাতের নামাজি ওড়না। ওড়নার মধ্যে দুই সাইডে কাট আউট করা, একদম ফ্রি সাইজের ওড়না। জর্জেটের মধ্যে কিন্তু সাধারণত এত বড় ওড়না থাকে না, আর আমি যেগুলো মাল দেখাইতেছি সবগুলোর মধ্যে ওড়না ফ্রি সাইজে থাকবে, মোটামুটি সবারই হবে।
মাত্র
মাত্র 800 টাকা করে।
ইন্ডিয়ান জেমিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। নিচের প্যানেলে কাজ, পুরো বডিতে কাজ, গলাতে কাজ এবং হাতাতে কাজ করা হবে, প্লাস সেলরে কাজ করা হবে। এগুলো
জি জি, সালোয়ারে কাজ করা। এই সালোয়ারটা থাকছে টমেটোর মধ্যে, একদম ফ্রি সাইজের।
টপের সেলর থাকবে এগুলো,
এই যে ওড়নাটা দেন, ওড়নাটাও কিন্তু বিশাল বড় ফ্রি সাইজের মধ্যে, দুই সাইডে কাট আউট করা, ফুল ওড়না গর্জিয়াস কাজ করা।
একদম গর্জিয়াস কাজের মধ্যে ওড়না হবে ইন্ডিয়ান জেমিসু।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। এই যে আরেকটা ডিজাইন দেখেন,
ইন্ডিয়ান জেমিসের মধ্যে আরেকটা ডিজাইন, একদম গর্জিয়াস কালারফুল। আর কাজগুলো দেখেন, পুরো বডিতে আপনার গর্জিয়াস কাজ, গলাতে কাজ, হাতাতে কাজ,
ফুল বডির মধ্যে কাজ, কাজ নিয়ে কোনো চিন্তা নাই। এই যে সালোয়ারের কাপড়, এই যে সালোয়ারের মধ্যে কাজ করা আছে।
সেলারও সহ কাজ হবে এগুলো।
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা দুই সাইডে কাট আউট করা, ফুল ওড়নার মধ্যে কাজ করা, কাজটা কিন্তু অনেকটাই গর্জিয়াস, বিশাল বড় ওড়না, ম্যাচিং ওড়না, ম্যাচিং কাজ করা।
এই যে ওনারা দেখেন, একদম বডির সাথে ম্যাচিং করা কাজ হবে
প্রাইস দিচ্ছি মাত্র 780 টাকা করে।
ভাই, মাত্র 780 টাকা ভাই ইন্ডিয়ান জেমিসু।
জি জি, মাত্র 780 টাকা করে ইন্ডিয়ান জিনিস, একদম অফার প্রাইসে। প্রত্যেকটা মালে ডিসকাউন্ট পাইতেছেন, প্রত্যেকটা মালের মধ্যে অফার দেওয়া হইতেছে।
ভিডিওর বাইরেও কিন্তু আরো অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার থাকবে, আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
এই যে দেখেন দোকানে ভাই অনেক কোয়ালিটির মাল আছে, পুরোটা দোকান ভর্তি মাল। এত মাল তো আর ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, অল্প অল্প কিছু কালেকশন কালার দেখাই দিতেছি, ডিজাইন দেখাই দিতেছি। পরবর্তীতে ভিডিও কল দিবেন, আপনারা যার যত পিস লাগবে নিতে পারবেন, একটু ভিডিও কলের সময় দিয়া। সালোয়ার প্লাস ইনারের কাপড় দেওয়া আছে, একদম ফ্রি সাইজের।
ওনাটা হবে ডিজিটাল প্রিন্ট, প্লাস পুরা ওনাতে আপনার গর্জিয়াস কাজ, প্লাস দুই পাশে আপনার অনেক সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন,
কাজগুলা অনেক গর্জিয়াস। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, ডিজাইন কালার ভাই নিয়ে কোনো চিন্তা নাই।
একদম গর্জিয়াস কাজের মধ্যে ইন্ডিয়ান কালেকশন এগুলো, একদম গর্জিয়াস কাজ, ইন্ডিয়ান বারিশ এগুলো,
কাজটা দেখছেন কি একটা গর্জিয়াস, আর ফিনিশিং কিন্তু অনেক ভালো। জি জি, এই যে দেখেন এটা আপনার সালোয়ারের কাপড় প্লাস ইনারের কাপড় দেওয়া আছে।
একদম সফট হবে এগুলো, আরামদায়ক কাপড় হবে এগুলো।
আর এই যে ওড়নাটা, ওড়নার মধ্যেও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, আড়াই হাত বহরের 5 হাতের নামাজি ওড়না, বিশাল বড় একটা ওড়না।
ওনার কাজগুলো দেখে আপনারা পাগল হয়ে হয়ে যাবেন এগুলো দেখেন, পুরো ওড়নাতে ভরপুর কাজ এবং ওড়না দুই সাইডে কিন্তু আপনার অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে।
আর আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র 820 টাকা করে, একদম ফ্রি সাইজের মধ্যে।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে পুরো বডিতে সুতার কাজ প্লাস স্টোনের কাজ করা হবে এগুলো।
জি জি, এটা হইতেছে আপনার ইন্ডিয়ান গ্যালাক্সির মধ্যে। এই যে আপনার সালোয়ারের কাপড়, একদম
একদম সফট কাপড় হবে এগুলো, বডির কাপড় এবং সালোয়ারের কাপড়, ওড়নার কাপড় সব সফট।
ওড়না কিন্তু বিশাল বড়, দুই সাইডে কাট আউট করা আছে, ফুল ওড়নার মধ্যে কাজ করা। দাম মাত্র 920 টাকা করে। এটার মধ্যে না, মাত্র 920 টাকা করে।
মাত্র 920।
এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটা মালের মধ্যে ডিজাইন আছে।
আজকে ইন্ডিয়ান জর্জেটের বিশাল সমাহার থাকবে, আপনারা শুধু ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন।
এই যে দেখেন কাজটা কি গর্জিয়াস, আর ফুল বডির মধ্যে কি একটা কাজ করা দেখতেছেন, প্যানেলেও কাজ করা।
একদম গর্জিয়াস কাজ, নিচের প্যানেলের কাজ, গলাতে দেখেন একদম সব ইউনিক ডিজাইন,
এই যে আপনার এখানে সালোয়ার প্লাস ইনারের কাপড় দেওয়া আছে। আর এই যে দেখেন ওড়নাটা, ওড়নার মধ্যে দুই সাইডে কাট আউট করা, বিশাল বড় একটা ওড়না, 2.5 হাত বড়ের 5 হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের মাল।
পুরা ওড়নাতে কাজ করা হবে এটা।
জর্জেটের মাল আপনার একদম ফ্রি সাইজের থাকতেছে। জর্জেটের ওড়না কিন্তু এত বড় থাকে না, কিন্তু এগুলো একদম ফ্রি সাইজের মধ্যে। দাম দিচ্ছি মাত্র 1050 টাকা করে।
চমৎকার কালার এবং গর্জিয়াস ডিজাইন, পুরা বডিতে ভরপুর কাজ এবং গলাতে ইউনিক ডিজাইন থাকবে,
ডিজাইনটা কিন্তু দেখতে একশো একশো লাগতেছে, একদম গর্জিয়াস একটা ডিজাইন। মানে আপনার হাতে গেলে মালটা বুঝতে পারবেন যে কাজটা কিরকম আর কালারটা মানে ডিজাইনটা কিরকমের, একদম হাই কোয়ালিটির মাল এগুলো। এই যে সালোয়ার প্লাস ইনারের কাপড়, একদম সফট কাপড়ের মধ্যে।
একদম সফট হবে এগুলো,
আর এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বিশাল এক বড় ওড়না, 2.5 হাত বরের 5 হাতের একটা নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের মধ্যে।
পুরা ওড়নাতে আপনার ভরপুর কাজ হবে।
ওড়নায় দুই সাইডে কাট আউট করা থাকবে, আর একদম ফ্রি সাইজের মধ্যে 2.5 হাত বরের 5 হাতের নামাজি ওড়না। প্রাইস দিচ্ছে মাত্র 1050 টাকা করে। পাকিস্তানি গ্যালাক্সির মধ্যে সালোয়ার সহ কাজ করা থাকবে এই মালটার মধ্যে, একদম ফ্রি সাইজের মাল, যত মোটা লম্বাই হোক সবাই পড়তে পারবে। পাকিস্তানি
পাকিস্তানি গ্যালাক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা, নিচের প্যানেলের কাজ, পুরা বডিতে ভরপুর কাজ, গলাতে একদম ইউনিক ডিজাইন থাকবে স্টোনের মধ্যে, স্যালোরে থাকবে ভরপুর কাজ, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে এগুলো,
ভরপুর কাজ থাকবে, যেহেতু পাকিস্তানি নাম দেওয়া হয়েছে এই জন্য আপনার যত মোটা লম্বাই হোক সবাই পড়তে পারবে, যত বড় যত লম্বাই মহিলা হোক সবাই পড়তে পারবে, একদম ফ্রি সাইজের মাল।
একদম ফ্রি সাইজ।
আর এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা 2.5 হাত বরের 5 হাতের নামাজি ওড়না।
আর ওড়নাটা দেখেন,
এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, ডিজাইন কালার অ্যাভেলেবেল। এক পিস মালেরও আপনার একটা দুইটা করে কালার না, প্রত্যেকটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল। এটার দাম দিচ্ছি মাত্র 1190 টাকা করে।
দাম মাত্র কত দিচ্ছেন ভাই?
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে কাজগুলো দেখেন, পুরা বডিতে আপনার ভরপুর সুতার কাজ, স্টোনের কাজ, হাতাতে কাজ, সেলোয়ারের কাজ, জামাতে কাজ।
এই যে এটারও সালোয়ারের কাজ করা, এই যে সালোয়ারের কাজটা দেখেন কি একটা গর্জিয়াস একটা কাজ করা, প্রত্যেকটার মধ্যেই গর্জিয়াস কাজ করা থাকবে।
দেখেন একদম গর্জিয়াস ডিজাইনের কাজ করা হবে এগুলো সেলোয়ারে,
আর এই যে ওড়নাটা, ওড়না দুই সাইডে কাট আউট করা, ওড়নাটার মধ্যে দেখেন কি একটা কাজ করা, গর্জিয়াস একটা কাজ করা, প্রত্যেকটার মধ্যে হাই কোয়ালিটির কাজ থাকবে।
দেখেন একদম গর্জিয়াস কাজ করা হবে এগুলো।
প্রাইস দিচ্ছি মাত্র 1190 টাকা করে।
চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল জমজম, একদম সিল দেওয়া থাকবে এগুলো।
এগুলো কিন্তু অরিজিনাল পাকিজার মাল। এই যে পাকিজার জমজম, পাকিজার জমজম মমটেক্সের মাল, মমটেক্স দিয়ে কিন্তু পাকিজার শুরু, মানে পাকিজার প্রথম যখন যে নামটা ছিল মমটেক্স, মমটেক্স দিয়ে কিন্তু পাকিজার শুরু। সুতি একটা সালোয়ার, পাক্কা 2.5 গজের, আর এই যে ওড়না দেন, ওড়না থাকছে 2.5 হাত বরের 5 হাতের একটা নামাজি ওড়না।
আর এইসব কাপড়ে কিন্তু আপনার কোনো কমপ্লেন নাই এগুলো।
একটা কাপড়েরও কমপ্লেন নাই। ভিডিওর মধ্যে যতগুলা মাল দেখাইছে একটা কাপড়ের কোনো কমপ্লেন আসবে না, কারণ এগুলো সব ইনটেক ফ্রেশ মাল, ডিজিটাল প্রিন্টের মধ্যে হোক বা যেই কাজ করা হোক সব মাল ইনটেক ফ্রেশ।
পাকিজা মমটেক্স একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে,
দাম জি জি, দাম মাত্র 580 টাকা করে।
মাত্র 580 টাকায় পাকিজা জমজম।
জি জি, মাত্র 580 টাকা করে। এই যে পাকিজার জমজমের মাত্র 580 টাকা করে।
সেলোয়ার কাপড়গুলো একদম ভালো মানের হবে এগুলো,
সফট একটা কাপড়, একদম ফ্রি সাইজের মধ্যে, পাক্কা 2.5 গজের মাল থাকছে। আর এই যে ওড়নাটা দেন, 2.5 হাত বরের 5 হাতের নামার জন্য।
একদম বডির সাথে ম্যাচিং থাকবে এগুলো।
আরো ডিজাইন দেখাই দেই, ডিজাইন তো বহু ডিজাইন আছে। এই যে দেখেন
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম সব গর্জিয়াস কালারফুল মাল এগুলো।
গর্জিয়াস ডিজিটাল প্রিন্টের মাল তো একদম হাই কোয়ালিটির মাল এগুলা। এই যে আপনার সালোয়ার কাপড়টা পাক্কা 2.5 গজের, সম্পূর্ণ 2.5 গজ দেওয়া আছে।
সম্পূর্ণ সুতি 2.5 গজ থাকবে এগুলো।
আর এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু 2.5 হাত বরের 5 হাতের নামাজি ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র 580 টাকা করে।
দাম মাত্র 580 টাকা মাত্র।
জি জি, মাত্র 580 টাকা করে।
ক্যাটালগ ডিজাইন সুতির মধ্যে এগুলো,
জি জি, সুতির মধ্যে ক্যাটালগ ম্যাচিং করা। এই যে দেখেন ডিজাইনটা গর্জিয়াস একটা কাজ করা,
একদম গর্জিয়াস কাজ করা হবে পুরো বডিতে আপনার অনেক সুন্দর করে জরি সুতার কাজ, জামা এবং ওনাতে ম্যাচিং করে কাজ করা থাকবে এগুলো।
ফুল ওড়নার মধ্যে কাজ করা আছে। জি জি, কালারিং সুতার গর্জিয়াস একটা কাজ করা। এই যে ওড়নাটা দেন, 2.5 হাত বরের 5 হাতের নামাজি ওড়না। আর আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা করে।
দাম মাত্র মাত্র 350 টাকায় কাজ করা সুতি থ্রি পিস,
জি জি, সুতি থ্রি পিস মাত্র 350 টাকা করে। তারপরে আমরা দেখাই দিই বিবেকের মধ্যে, যে এই কাজটা হইতেছে বিবেকের।
একদম গর্জিয়াস কালারফুল সিকোয়েন্সের কাজ করা প্লাস সুতা দিয়ে ডিজাইন করা থাকবে এগুলো, ভরপুর কাজ করা থাকবে জামাতে, ওড়নাতে এবং হাতাতে কাজ করা থাকবে।
দেখছেন কাজটা, দেখছেন কি একটা গর্জিয়াস করে, একদম ভরপুর কাজ করা। এই যে সালোয়ারের কাপড়টা, 5 হাতের একটা নামাজি একটা ওড়না, একদম ফ্রি সাইজের মধ্যে, ফুল ওড়নার মধ্যে।
দেখেন পুরো ওড়নাতে আপনার ভরপুর কাজ করা থাকবে,
আর আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র 580 টাকা।
মাত্র 580।
জি জি, মাত্র 580 টাকা। পলি করা প্লাস ক্যাটালগ করা থাকবে। এই যে পিওর সুতির মধ্যে,
সুতির মধ্যে একদম গর্জিয়াস কাজ করা থাকবে, একদম মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা, একদম সব ইউনিক ডিজাইন, হাতাতেও কাজ থাকবে এটা,
এটা কিন্তু সালোয়ারও কাজ করা আছে। এই যে দেখেন সালোয়ারে কাজ করা, এই যে সালোয়ারও কাজ করা থাকবে সব জায়গায়।
সেলোয়ারের কাজ করা থাকবে এটা, জামা ওড়না সেলোয়ার সব জায়গায় কাজ থাকবে,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নার মধ্যে কি একটা গর্জিয়াস কাজ করা দেখেন,
পুরো ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে, বডির সাথে ম্যাচিং করা।
ফুল ওড়নার মধ্যে। আর আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা। ডিজিটাল প্রিন্টের কাপড়ের তো ভালো কাপড়টা, একদম হাই কোয়ালিটির কাপড় এটা। এই যে পাকিজা মমটেক্স লেখা আছে নিচে,
পাকিজা লোনের মধ্যে একদম গর্জিয়াস কালারফুল, প্রত্যেকটা বডিতে সিল দেওয়া থাকবে এগুলো।
পাকিজার মধ্যে একদম ফ্রি সাইজের মাল। এই যে সালোয়ারটা থাকছে পাক্কা 2.5 গজের। আর পাকিজার মাল কিরকমের এটা বলতে হয় না, কারণ পাকিজার মাল সবসময় ওরা ভালো মাল করে।
পাকিজার কোয়ালিটি সবাই জানেন যে কোয়ালিটি হাই কোয়ালিটি এগুলো।
পাকিজার প্রত্যেকটা মালই থাকে হাই কোয়ালিটির মধ্যে। আর আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র 520 টাকা করে। প্রত্যেকটার মধ্যে ডিজাইন কালার আছে, আর এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন,
দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
আর সালোয়ারটা থাকছে পিওর সুতির মধ্যে 2.5 গজের, বিশাল বড় একটা ওড়না, একদম ফ্রি সাইজের মধ্যে।
এই যে ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না,
যে এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয়, এই যে দেখেন ডিজাইনটা
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সব সুতির মধ্যে এগুলো,
একদম ফ্রি সাইজের মধ্যে, যত মোটা লম্বাই হোক সবার হবে। আর এই যে সালোয়ারটা থাকছে পাক্কা 2.5 গজের পিওর সুতি কাপড়ের, 5 হাতের নামাজি একটা ওড়না থাকছে
একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে এগুলো। মাত্র এটা কত দিচ্ছেন ভাই? এটা ডিজিটাল মার্শাল ভাইরাল ডিজাইন এগুলো,
মাত্র 450 টাকা করে। ক্যাটালগ ম্যাচিং করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাইরাল এগুলা, হাতা কাজ করা আছে এটার মধ্যে। এই যে দেখেন,
চমৎকার গর্জিয়াস কালারফুল প্রিন্ট, ডিজিটাল মার্শালের মধ্যে নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্ক সিকোয়েন্সের ডিজাইন হাতাতে প্লাস অনেক সুন্দর নিচের প্যানেলে কাজ হবে।
জি জি, এই যে সালোয়ারের কাপড় থাকছে পাক্কা 2.5 গজের।
দাম মাত্র,
আর এই যে ওড়নাটা দেন, 2.5 হাত বরের 5 হাতের নামার জন্য দুই সাইডে কাট আউট করা আছে। আর দাম দিচ্ছি মাত্র 750 টাকা করে।
দেখেন ওনাটা দেখেন মাত্র 750 টাকায়।
জি জি, মাত্র 750 টাকা করে। শেষ একটা কালেকশন দেখাই দেয় বাটিকের মধ্যে, বাটিকের মধ্যে মার্শাল।
মার্শাল বাটিকের মধ্যে গর্জিয়াস কালারফুল, নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে। আগে শুধু বাটিক প্রিন্ট আসতো, কিন্তু এখন বাটিকের মধ্যে মার্শাল চলে আসছে।
এই যে সালোয়ারের কাপড় পাক্কা আড়াই গজের, আর এই যে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে 4 পিস। আর ওড়নাটা একদম বিশাল একটা বড় ওড়না, আড়াই হাত বরের, 5 হাতের একটা নামাজি ওড়না, দুই সাইডে টাসেল করা আছে।
সেম কালার সেম প্রিন্টের ওড়না থাকবে, আড়াই হাত পানার পুরো 5 হাত ওড়নাতে টার্সেল করা থাকবে।
জি জি, আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা এটা।
জি জি, মাত্র 600 টাকা করে। আজকের কালেকশন এই পর্যন্তই। যার যত পিস লাগবে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।